সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী আট দশমিক দুই এর চার নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। সমস্যাটি হলো এ বি ও সি ডি যা দুটি বৃত্তের অভ্যন্তরে ই বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে এসি ও বিডি চাপদ্বয় কেন্দ্রে যে দুটি কোণ উৎপন্ন করে তাদের সমষ্টি এইসি এর দ্বিগুণ। এখন এ বি এবং সি ডি যা বৃত্তের অভ্যন্তরে ই বিন্দুতে ছেদ করেছে, এসি এবং বিডি চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, এটা হচ্ছে কেন্দ্র, তাহলে এসি চাপ আমাদের বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে এ ও সি। ও যদি বৃত্তের কেন্দ্র হয়, আমরা দিলাম এটা হচ্ছে ও বিন্দু, তাহলে বৃত্তের কেন্দ্রে এ ও সি কোণ উৎপন্ন করে, এ ও সি কোণ এসি চাপ, এবং বিডি চাপ বৃত্তের কেন্দ্রে বি ও ডি কোণ উৎপন্ন করবে। ওর সাথে ডি বিন্দু যোগ করি, আঁকাটা সুন্দর হয়নি, বি ও ডি কোণ উৎপন্ন করবে, বি ও ডি কোণ, বিডি চাপ বৃত্তের কেন্দ্রে বি ও ডি কোণ উৎপন্ন করবে। তাহলে প্রমাণ করতে হবে এ ও সি যোগ বি ও ডি সমান two into A E C, A E C কোণের দ্বিগুণের সমান এ ই সি। এখন আমরা বিসি যোগ করি, বি বিন্দু এবং সি বিন্দু যোগ করি, বি বিন্দু এবং সি বিন্দু যোগ করি। এখন এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ বা কেন্দ্রস্থ কোণ, আমরা শুরুতে কেন্দ্রস্থ কোণই বলি, কেন্দ্রস্থ কোণ এ ও সি, কেন্দ্রস্থ কোণ আমাদের এ ও সি হবে দুই ইন্টু বৃত্তস্থ কোণ হচ্ছে আমাদের এ বি এবং সি, এসি চাপের উপর দণ্ডায়মান টু ইন্টু বৃত্তস্থ এ বি সি। এসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি এবং বৃত্তস্থ কোণ হচ্ছে এ বি সি, এই কোণটা হচ্ছে আমাদের এ বি সি। এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। এখন আমরা এটাকে লিখতে পারি এ ও সি সমান টু ইন্টু C B E. A B C কোণকে আমরা লিখতে পারি সি বি ই। তার এ বি বাহুটাকে আমরা কম করে যদি বলি তাহলে বি পর্যন্ত আমরা বলতে পারি যে এ বি সি কোণ এবং সি বি ই কোণ একই কোণ, অথবা ই বি সি কোণ একই কোণ। সি বি ই কোণ, এ ও সি কোণ সমান সি বি ই কোণ। একইভাবে বিডি চাপের ওপর দণ্ডায়মান, বিডি চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওডি, বিওডি হবে টু ইন্টু বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ আমাদের বিসিই বা বিসিডি বা বিসিই একই কথা, বি সি ডি। বিডি চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওডি এবং বৃত্তস্থ কোণ হবে বিসিডি। এই কোণটা, এই কোণটা হচ্ছে আমাদের বিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, বা আমরা লিখতে পারি বিওডি সমান two into B C E. B C D কোণকে আমরা লিখতে পারি বিসিই, একই কোণ বিসিই। এখন এটাকে যদি আমরা এক নম্বর সমীকরণ দিই এবং এটাকে দুই নম্বর, এক এবং দুই যোগ করে পাই, এক এবং দুই যোগ করে পাই এ ও সি যোগ বি ও ডি সমান two into C B E যোগ বি সি ই। এখানে সি বি ই মানে এই কোণটা এবং বি সি ই মানে এই কোণটা। ত্রিভুজ বি সি ই এর এখানে দেখা যায় ত্রিভুজ B C E A, B C E এর বি বাহুকে যদি আমরা এ পর্যন্ত বর্ধিত করি তাহলে এ ই সি বহিস্থ কোণ উৎপন্ন হয়, বহিস্থ কোণ এ ই সি সমান বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। আমরা জানি ত্রিভুজের কোন একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয় অন্তঃস্থ কোণ হবে আমাদের এই কোণ মানে বিসি বিসিই কোণ এবং ইবিসি কোণ বা সিবিই কোণ, বিসি ই কোণ যোগ আমরা লিখতে পারি ইডিসি কোণ বা সিবিই কোণ, সিবি ই কোণ। তার মানে এই সি কোণের মান ইডিসি কোণ এবং বিসি ই কোণের সমান। অতএব এখানে আমরা সিবিই এবং বিসিই এর বদলে আমরা লিখতে পারি A C, two into A E C. তাহলেই আমাদের প্রমাণ শেষ হলো। A O C plus B O D সমান টু ইন্টু এ ই সি। সবাইকে।